১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা প্রভাষক পদের ১ নম্বরে ছিল 2023 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? উত্তর নার্গিস মোহাম্মদী। বান্দুং শহরটি কোন দেশে অবস্থিত? ইন্দোনেশিয়া। গ্রিন পিস কি? এটা মনে রাখতে পারেন যে গ্রিন পিস, গ্রিন মানে হচ্ছে সবুজ, তাহলে সবুজ, সবুজ পিস হচ্ছে কি? সবুজ হচ্ছে পরিবেশ, সে গাছপালা সবুজ থাকে, এই কারণে গ্রিন পিস হচ্ছে পরিবেশবাদী সংগঠন। বৌদ্ধ ধর্মের বিখ্যাত নিদর্শন তক্ষশিলা হচ্ছে পাকিস্তান। উপদ্বীপ কোনটি? উপদ্বীপ হচ্ছে কোরীয় উপদ্বীপ, কোরিয়া। লোহিত সাগরকে কোন দুটি, লোহিত সাগর কোন দুটি মহাদেশকে আলাদা করেছে? এটা মনে রাখতে পারেন যে লোহিত সাগরে আসিয়া আফ্রিকা জয় করলো, এটা দিয়ে মনে রাখতে পারেন। লোহিত সাগরে আসিয়া আফ্রিকা জয় করলো মানে লোহিত সাগরকে এশিয়া ও আফ্রিকা আলাদা করেছে, দুটি মহাদেশকে আলাদা করেছে লোহিত সাগর। বাংলাদেশের সর্ববৃহৎ বায়ু বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে কক্সবাজার। দেশের প্রথম টানেলের দৈর্ঘ্য হচ্ছে কর্ণফুলী টানেল 3.32 কিলোমিটার। বাংলাদেশের সর্ববৃহৎ গণহত্যাটি হয়েছিল খুলনার চুকনগরে। সার্বজনীন পেনশন ব্যবস্থাপনা বিল 2023 পাশ হয়েছিল 2023-এর 24শে জানুয়ারি। সিন্দুরি হচ্ছে বাংলাদেশের কৃষিক্ষেত্রে আলুর নাম। জাতীয় পতাকা 1971 সালের 2রা মার্চ প্রথম উত্তোলিত হয়। এই কারণে পতাকা উত্তোলন দিবস পালন করা হয় 2রা মার্চ। আর জাতীয় সংবিধান দিবস হচ্ছে 4ই নভেম্বর। সংবিধান কার্যকর হয় 1972 সালের 16 ডিসেম্বর সংবিধান কার্যকর হয়। আর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান দিবস হচ্ছে 4ই নভেম্বর। পুন্ড্রনগর হচ্ছে বগুড়া জেলায়। বর্তমান বৃহত্তম ঢাকা জেলা হচ্ছে প্রাচীনকালে ছিল বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত। বঙ্গ জনপদের ছিল ছয়টি জনপদ, ছয়টি ছিল বঙ্গ জনপদে, যেমন ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, এগুলো অঞ্চল নিয়ে বঙ্গ জনপদ ছিল। ছয়টি জনপদের একটি হচ্ছে বঙ্গ জনপদ। বঙ্গ জনপদ ছিল ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর এই অঞ্চলগুলো নিয়ে গঠিত।
সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেশি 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 শেয়ার করে দিবেন এবং এরকম আরও পোস্ট, শিক্ষক নিবন্ধন, primary bcs ইত্যাদি পরীক্ষার প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রশ্ন সলভ বা প্রশ্ন ব্যাংক সলভ ব্যাখ্যা সহ পেতে আমাদের চ্যানেলের বেল আইকনটি প্রেস করুন।